বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি আপনার ওয়াপদা ইউনিয়ন এবং কি এটা নোয়াখালী মাইজদী সদর, জেলা হচ্ছে নোয়াখালী। যারা উত্তর ওয়াপদা বাজার নাম শুনছেন, সোনাপুর জিরো পয়েন্ট থেকে পশ্চিমে অবস্থিত উত্তর ওয়াপদা। এই ওয়াপদা বাজারের পার্শ্ববর্তী ওয়াপদা বাজার থেকে এক কিলো দূরত্ব সামনে গেলে আপনার এই আট নশো ফুট সামনে হাইটে গেলে হচ্ছে পাকা রাস্তা। এই পাকা রাস্তা থেকে আসার পরে যে কাঁচা রাস্তাটা দেখতেছেন, এই সরকারি রাস্তাটার পাশে দেখতেছেন এখানে বাড়ি। এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়ির সামনে এখানে একটা জায়গা বিক্রি করা হবে। এই হলো যে রাস্তাটা ওই যে পিছনে গেছে, ওই যে পিছনে যে ফ্যামিলিগুলো আছে ওইখানে রাস্তাটা গেছে। আর জায়গাটা হলো যে এটা ওই যে মাঝখানে একটা বাড়ি দেখতেছেন, এই বাড়িও আছে জায়গাটার ভিতরে। তো বাড়ি এবং কি জমি, যে এখান থেকে একটি রাস্তা দেখতেছেন, এই রাস্তার পাশ থেকে শুরু করে এই জমিতে বর্তমানে পানি নাই, আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর আমি আসছি এই জায়গাটা, আমি আরো দুই চার দিন আগে, গত দুই দিন আগে জায়গাটা আমি ভিডিও করছিলাম, মানে বিক্রি করার জন্য। দুইশত তিরিশ শতাংশ জায়গা আছে, তিরিশ বা তেত্রিশ শতাংশ এরকম, অথবা দুশো তিরিশ বা তেত্রিশ ডিসিম, ডিসিমা শতাংশ একই জিনিস। তো এই জায়গাটার জন্য অনেকে আমার কাছে খুচরা করে নেওয়ার জন্য চাইছেন। তো আমি আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো জায়গাটা খুচরা করে বিক্রি করা হবে। যিনি মালিক উনি খুবই অসুস্থ, ইমার্জেন্সি, এতটাই ওনার টাকার প্রয়োজন, উনি খুচরা করে হলেও এই জায়গাটা এখন বিক্রি করবে। তো এইখানে এই উত্তর ওয়াপদা যখন আপনারা আসবেন, বাজারের পাশে কিন্তু এই জায়গাটা অবস্থিত, বাজার থেকে আধা কিলো দূরত্ব। এবং কি সরকারি যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে ওই যে একটা বিদ্যুতের খুঁটি দেখতেছেন, এই খুঁটি থেকে শুরু করে এই জায়গাটা দেখতেছেন, মাঝখানে একটা বাড়ি আছে, ওই যে বাড়িটার সহ ওইখানে একটা পুকুর আছে, বাড়ি আছে। আর জমি হলো এটা, জমিতে কিন্তু পানি নাই অলরেডি দেখতেছেন। আমি যখন আসছি তখন কিন্তু এই যে অলরেডি বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, বৃষ্টি কিন্তু এখনো হচ্ছে। আর পার্শ্ববর্তীও কিন্তু বাড়ি এবং কি এদিকের আশপাশের পরিবেশটা অত্যন্ত সুন্দর। এই যে এদিকেও দেখেন, এই যে জমি নগল আছে এবং কি চারপাশে কিন্তু বাড়ি ঘরগল। আর আসলে পরিবেশটা এতটাই সৌন্দর্য, আপনারা যারা আসবেন ইনশাল্লাহ আসলে বুঝতে পারবেন, যতক্ষণ পর্যন্ত না আসবেন ততক্ষণ পর্যন্ত কোনো রকমই বুঝতে পারবেন না। এই যে আমি গত ভিডিওতে দেখাইছিলাম, যারা দেখছেন, এই যে দেখতেছেন দুই দুইটা টাওয়ার দেখা যাচ্ছে, এটা হচ্ছে ওয়াপদা বাজারের টাওয়ার। এই যে এই বাড়িঘরগুলোর পিছনে কিন্তু বাজারটা, তো এই বাজারের থেকে ফাঁকা রাস্তা দিয়ে আসলে পাঁচ সাতশো ফুট আসলে কিন্তু এখানে এই জায়গাটা অবস্থিত।
তো জায়গাটা আসলে অত্যন্ত সৌন্দর্য একটি জায়গা, যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন। এখানে যদি চান যে কেউ একশো ডিসিম নেবেন তাও দেওয়া যাবে, পঞ্চাশ ডিসিম নেবেন তাও দেওয়া যাবে, তিরিশ ডিসিম নেবেন তাও দেওয়া যাবে। কারণ এখান থেকে আমাদের সাথে দুইজনের সাথে অলরেডি কথা হয়ে গেছে, একজন চল্লিশ ডিসিম নেবে, একজন তিরিশ ডিসিম নেবে। তো সত্তর ডিসিম অলরেডি নেওয়ার একটা কথাবার্তা হয়ে গেছে একরকম। এখন যদি আমরা আরও ফার্টি পাই, যেমন যারা পঞ্চাশ ডিসিম একশো ডিসিম নিতে চান, অথবা যদি কেউ একসাথে পুরোটা নিতে চান তারপরেও যোগাযোগ করবেন। কারণ যাদের সাথে আমাদের সাথে ভেঙে কথা হয়েছে আমরা তাদেরকে ওয়েটিংয়ে রাখছি, মানে তাদের সাথে এখনও ফাইনালি কোনো কিছু যায়নি। যেহেতু জায়গা হয়েছে একশো তিরিশ ডিসিম, ওনারা নেবে দুইজনে মাত্র সত্তর ডিসিম বা আশি ডিসিম, এখনও জায়গায় প্রায় দেড়শো ডিসিম মতন জায়গা থেকে যাচ্ছে। তো এই কারণে ওনাদের সাথে এখনও বানা টানা দিতে চাইছে, আমরা বানা টানা নেই নাই নেই নাই এই কারণেই যদি এখনও সময় আছে পুরোটা যদি একসাথে বিক্রি করা যায় তাহলে ওই খুচরা করে আর বিক্রি করা হবে না। আর যদি আমরা চাচ্ছি যে খুচরা করে দুই চারজন যদি হয়ে যায়, ভাগ করে নিয়ে যাইতে পারে, তাহলে সবাইকে সমানভাবে ভাগ করে এই যে সরকারি যে রাস্তা, এই রাস্তা থেকে শুরু করে তাদেরকে দেওয়া হবে। আর কিন্তু অলরেডি দেখতেছেন ওই যে খেজুর গাছ, এই দুইটা খেজুর গাছ, এই খেজুর গাছ সমান, এই যে এই যে খেজুর গাছ, এই খেজুর গাছ পর্যন্ত দুই দুইটা খেজুর গাছ, এবং কি আপনারা দেখতেছেন পার্শ্ববর্তী যে বাড়িটা, এই বাড়িটা পর্যন্ত, ওই যে বাড়ি, ওই যে বাড়ি দেখতেছেন, এই বাড়ি পর্যন্ত তো পুরোটা জায়গায় কিন্তু রাস্তার পাশে, সরকারি রাস্তার পাশে। যারা নেবেন যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য যদি কেউ একসাথে নেন পুরোটা সাতাশ হাজার টাকা, আর যারা খুচরা করে নেবেন তাদের জন্য তিরিশ হাজার টাকা। মানে খুচরা করে নিলে প্রতি শতাংশ তিরিশ হাজার টাকা করে, আর যদি আপনি ভেঙে নেন এক শতাংশ তিরিশ হাজার টাকা বা এক ডিসিম তিরিশ হাজার টাকা পড়বে। আর যদি আপনি পুরোটা একসাথে নেন তাহলে পড়বে প্রতি শতাংশ সাতাশ হাজার টাকা। জায়গার পরিমাণ দুইশো তিরিশ থেকে তেত্রিশ শতাংশ সাবকা বলা হবে। C S S R S B S দলিল, ভাই দলিল, খাজনা খারিজ, খতিয়ান আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নম্বরগুলো অ্যাকুরেট করে কিনতে পারবেন। এদিকে আশপাশে কিন্তু জায়গা জমির দাম অনেক বেশি, আপনারা যারা আসবেন আসলে বুঝতে পারবেন। এদিকে আশেপাশে চল্লিশ পঞ্চাশের নিচে শতাংশ কোনো জায়গায় পাওয়া যায় না। কিন্তু এই জায়গাটা যারা বিক্রি করবে ওনারা বর্তমানে ঢাকাতে অসুস্থ হসপিটালে আছে, এই কারণে জায়গাটা ইমার্জেন্সি, খুবই ইমার্জেন্সি, এখন ভেঙে হলে বিক্রি করার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো আপনারা যারাই নেবেন যোগাযোগ করবেন, যেহেতু সরকারি রাস্তার পাশে।